অনেকদিন ভিডিও আসছে না বলে অনেকেই মেসেজ করছেন, দাদা কি হলো, বেঙ্গল ফাইলসের বক্স অফিস রিপোর্টই বা কী দাঁড়ালো, ছবিটা কি বক্স অফিসে ফেল করলো বা ফ্লপ হলো নাকি ছবিটার গ্রোথ ক্রমাগত বাড়ছে, সে নিয়ে একটা ভিডিও তৈরি করো। অন্যদিকে অনেক নতুন ট্রেন্ডিং টপিক্সও কিন্তু এসে জুড়েছে। কয়েকদিনের মধ্যে আমরা রক্তবীজ টু এর কিন্তু ট্রেলার দেখতে পারবো আর কি, রঘু ডাকাতের ট্রেলার আসছে এবং অলরেডি একটা গান রিলিজ করেছে রক্তবীজ টু এ, সেটা নিয়েও কিন্তু চারিদিকে সাড়া পড়েছে। যাই হোক, যদি the Bengal files নিয়ে কথা বলি, দেখুন আমি ছবিটার পাশে ছিলাম, ছবিটার পাশে এখনও আছি এবং যে গুটি কয়েক মুষ্টিমেয় যারা এই নিয়ে ভিডিও তৈরি করেছিলেন একদম প্রথমে, তাদের মধ্যে আমি একজন। এবং আমি এটা গর্বের সাথে বলি যে আমি চাটি না ভাই, কারো চাটতে আমাকে হয় না, কারো চাটতে আমার কোনোদিন হবেও না। কিন্তু সমস্যা হলো এত কিছুর পরেও বাংলাতে কিন্তু ছবিটা রিলিজ করা হলো না এবং এর ফল কি হলো, একটা ছবি, যে ছবিটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা বাজেটের একটা ছবি, সেই ছবিটা এই মুহূর্তে লড়াই করছে বক্স অফিসে টিকে থাকার জন্য। আমি এই কথাটাই বলছি কারণ একটা ছবি first week complete, second উইকের কাছাকাছি, সেকেন্ড উইক শেষ হতে চললো, আট দশ দিন হয়ে গেছে ছবিটা রিলিজ করেছে। এবং তারপরে যদি আমি বক্স অফিসের কথা বলি, ছবিটা বক্স অফিসে কালেকশন করছে মাত্র চোদ্দো কোটি আশি লক্ষ টাকা। আমি নেট কালেকশন বলছি, this gross collection পনেরো কোটি সামথিং। তাহলে একটা চল্লিশ কোটি বাজেটের ছবি, যে পরিচালক আগে কাশ্মীর ফাইলসের মতো ছবি তৈরি করেছেন, যে পরিচালকের নাম রয়েছে এবং তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে অভিযোগে যুক্ত হয়েছেন, বিতর্কিত ব্যাপারে তিনি নাম লিখিয়েছেন, যে ছবিতে Mithun Chakraborty র মতো অভিনেতা রয়েছেন, তার ছেলে রয়েছেন, শাশ্বত রয়েছেন, সৌরভ দাস রয়েছেন, অনুপম খের রয়েছেন, ভালো ভালো সিনেমার অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেসরা রয়েছেন, সে ছবি বক্স অফিসে ফেলিয়ার হচ্ছে। এবং সব থেকে বড় কথা, বাংলায় ছবিটাকে রিলিজ করতে দেয় এখনও হয়নি, প্রায় দু সপ্তাহ হতে চললো। এর মাঝে অনেক রদ্দি ছবি এসেছে, রদ্দি ছবি চলেও গেছে এবং আগামী দিনে রিলিজও করবে, কিন্তু এই ছবিটাকে কোনোভাবে রিলিজ করা হয়নি এবং তার কোনো আশাও আগামী দিনে আমি দেখছি না। এবার বক্স অফিসে যদি ফেল করে, ছবিটা ফেল করেছে, আমি বলেই রাখি ছবিটা কিন্তু বক্স অফিসে চূড়ান্তভাবে অসফল একটি ছবি এবং সেকেন্ড উইকে অনেকটাই ড্রপ করেছে। ফার্স্ট উইকেতে যদিও শনি রোববার একটু পিক আপ নিয়েছিল, সেকেন্ড উইকে অনেকটাই ড্রপ করেছে এবং এখান থেকে ছবিটার বাজেট রিকভারি করাই কিন্তু এখন মেন টার্গেট হবে। বক্স অফিসে হিট ফ্লপ সেটা অনেক পরের ফ্লপ তো হয়েইছে, কিন্তু এখন বাজেট রিকভারি করে তারা যদি উঠতে পারে, যদি চল্লিশ কোটি পঞ্চাশ কোটি করতে পারে লং রানে গিয়ে টিকে থাকে, কারণ বাংলাতে পুজো পুজোর মরশুম রয়েছে এবং হিন্দিতে জলি এল এল বি থ্রির মতো ছবি রিলিজ করছে এবং আরও অনেক ছবি এই টাইমে আসছে আর কি, যত শীত আসবে তত ছবি রিলিজ করবে। তো সেক্ষেত্রে কিন্তু ছবিটা টিকে থাকাটাই এখন বড় বিষয়। আমি যদি ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস বলি, ছবিটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডেও খুব একটা ভালো বিজনেস করেনি। ছবিটা ওয়ার্ল্ড ওয়াইডে টোটাল আঠারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা ব্যবসা করেছে, দু তিন কোটি টাকার হেরফের, এটা খুব একটা বেশি কিছু নয়।
এবার এই ছবিটা কেন ফেলিয়ার হলো? দেখুন, প্রথমত আপনাকে বুঝতে হবে একটা হিস্টোরিক্যাল ফিল্ম আপনি তৈরি করছেন, ঐতিহাসিক পটভূমিকায় দাঁড়িয়ে একটা ছবি তৈরি করছেন, কিন্তু ছবিটাকে আপনি প্রচার করছেন শুধুমাত্র বাংলায়। যেহেতু বাংলার ওপর, বাংলার ফেস, বাংলার আন্দোলন দেখানো হয়েছে, তাই জন্য বাংলাকে আপনি গুরুত্ব দিয়ে বাংলায় প্রচার করছেন। এবং যদি আপনার টার্গেট থেকে যে বাংলাকেই আমি উদ্দেশ্য করে ছবিটা তৈরি করেছি, বাংলাতে আমার কিছু স্বার্থ রয়েছে, তাহলে আলাদা বিষয়, সেটা মেকার্সরা আগেও করেননি, পরেও করবেন না আশা করি। কিন্তু ছবিটার জন্য আলাদা করে কিন্তু বাইরে প্রচার হয়নি, প্রচারের প্রচণ্ড পরিমাণে অভাব ছিল। আপনি পরিচালক, প্রোডাকশন হাউসের তরফ থেকে বারবার করে ছবিটাকে দর্শকের সামনে পৌঁছে দেওয়া দরকার ছিল। এবং যত বিতর্ক হচ্ছে, যত কথা হচ্ছে, যতবার বিতর্ক হচ্ছে, কথা হচ্ছে, Vivek Agnihatri যতবার মন্তব্য রাখছেন, সমস্ত নেতা মন্ত্রী মুখ্যমন্ত্রী সমস্ত কিছু বাংলার হয়ে, ঠিক আছে? বাইরের মানুষরা কানেক্ট করবে কেন? বাইরের মানুষকে আপনি হলে আনবেন কিভাবে? এটা আপনার দায়। আগের ছবি লোকমুখে ছড়িয়েছে এবং ওটা কাশ্মীরের ওপর ছিল, ঠিক আছে? কাশ্মীরের ওপর একটা সফটনেস সবসময় ভারতবাসীর রয়েছে। কাশ্মীরের ঘটনার ওপর একটা আনকনসাস মাইন্ড থেকে দর্শকরা বারবার করে বোঝার চেষ্টা করেন যে কি হয়েছিল, কি ছিল, কি হয়েছে, এবং একটা পাবলিক রিয়াকশন তো ছিল, সেই গ্যাদারিং, সেই কিউরিসিটি বা ওই যে একটা কী বলবো ক্যাওয়াস যেটাকে আমরা বলি আর, সেটা আপনি কোনোভাবেই দর্শকদের মধ্যে কিন্তু the Bengal ফাইলসে তৈরি করতে পারেননি। প্লাস ছবির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নেগেটিভ রিভিউ এসেছে। যদি আমি নিজে ছবিটা দেখি না, আমি সে নিয়ে কিছু বলতে পারি না, কিন্তু যারা রিভিউ করেছেন বা যারা ছবি দেখেছেন তারা অনেকেই ছবি নেগেটিভ রিভিউ করেছেন এবং দর্শক মুখে পাবলিক রিয়াকশন অনেকে নেগেটিভ রিভিউ দিয়েছেন। ফলত ছবিটা কোথাও গিয়ে হয়তো ব্যাকক্ল্যাশ বা ছবিটা হয়তো দর্শকদের মুখে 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 হয়তো প্রচারে দর্শক হয়তো যাদের দেখার ইচ্ছে ছিল তারা হয়তো হলে গিয়ে ছবিটা ভিজিট করেননি, একটা কারণ হতে পারে। তাছাড়াও সব থেকে বড় বিষয়, একটা ইন্ডিয়া বেস একটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করা একটা ছবি আপনি ট্রেলার লঞ্চ করেছেন বাংলায় দাঁড়িয়ে, ছবিটা আরও বেশি দর্শকের মধ্যে কিন্তু বাইরের দর্শকের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত ছিল। আপনি দেখুন সেই সময় দাঁড়িয়ে বাঘি ফোরের মতো একটা হদ্দ জালি ফিল্ম, সেই ছবিটা চল্লিশ কোটি পঁয়তাল্লিশ কোটি প্লাস কিন্তু একটা বক্স অফিস দিতে পেরেছে। যদিও সেটা খুবই খারাপ বক্স অফিস, সেটা নিয়ে কিছু বলার নেই, ডিজাস্টার, কিন্তু তাদের নিরিখে সেটা তারা অবভিয়াসলি বলছে চল্লিশ পঞ্চাশ কোটি প্লাস। তা কনজিউরিং লাস্ট পার্ট রিলিজ করেছে মেবি, তো সেই ছবিটাও কিন্তু বক্স অফিসে ভালো সফলতা পাচ্ছে, দর্শক হলে দেখতে যাচ্ছেন। তো আমার মনে হয় দর্শকদের মধ্যে কিউরিয়াসিটি, দর্শকদের মধ্যে যে একটা চাহিদা, দর্শকদের মধ্যে বারবার করে ছবির প্রচার হওয়া, বিভিন্ন মানুষের মধ্যে পৌঁছে দেওয়া, এটা পরিচালক বা তার প্রোডাকশন হাউসের টিম কোনোভাবেই পারেননি এবং কোথাও গিয়ে দাগ কাটতে পারেনি। বিভিন্ন ছোটো ছোটো ক্লিপিংসগুলো ছড়ানো প্রয়োজন, সেই ক্লিপিংসগুলো কিন্তু অনেক সময় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, দর্শকদের মধ্যে একটা প্রভাব ফেলে, সেটাও কিন্তু কোনোভাবে দর্শকদের মধ্যে প্রভাব ফেলেনি। এবং এই মুহূর্তে যেহেতু বলিউডে প্রচুর ছবি রয়েছে এবং শেষ কয়েক মাস ধরে বলিউডের কিন্তু খুব একটা ভালো ফেস চলছে না, কয়েকটা মাস ওয়ার টুও ফ্লপ করলো, বাঘি ফোর তো জালি ফ্লপ করলো, জলি এলএলবি থ্রি নিয়েও খুব একটা দর্শকদের মধ্যে আশা নেই, এবং যে ছবিগুলো মনে করেছিল দর্শক হয়তো দেখবেন হলে গিয়ে, সেই ছবিগুলো কিন্তু খুব একটা হিট করেনি। বরং বাইরে থেকে দাঁড়িয়ে সাউথের ছবি কিন্তু নারাসিম্হা নারার মতো ছবি, মহাবতার নারাসিম্হার মতো ছবি বা আরও যে সমস্ত ছবি ছিল আর কি, যেটা কুলি রিলিজ করলো, সেগুলো কিন্তু স্টেট অনুযায়ী ভালো কিন্তু রিলিজ বা ভালো কিন্তু বক্স অফিস পেয়েছে। এটা কিন্তু একটা বড় ব্যাপার চলছে। যাই হোক, আপনাদের কি মতামত, এই ছবি কি বক্স অফিসে গিয়ে পঞ্চাশ কোটি প্লাস করতে পারবে, বাজেট রিকভারি করতে পারবে তো? এবং ছবিটা ফ্লপ হওয়ার পেছনে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাকে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।